বিজয় সাধন করে চলে গেছেন। এই দায়িত্ব আমাদের স্কন্ধে অর্পণ করেছেন, এই দায়িত্ব পালন করতে আমরা বাধ্য। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদীর্ঘ 13টি বছর মক্কি জীবনে যেই কাজটি করে একদল মানব সম্পদ গঠন করেছিলেন, যেই শিক্ষার বাঁধনে যুক্ত করে একদল সমাজ, একদল মানুষ তিনি গঠন করেছিলেন 13টি বছর ধরে, সেই শিক্ষার নাম হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব কিছু হবে তার জন্যে। তিনি কয়জন? তিনি কয়জন? শিরিক মুক্ত ঈমান, বিদআত মুক্ত ঈমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাত্মবাদে বিশ্বাস, রাসূলের আদর্শের আলোকে, এটি ছিল আকীদা বিশ্বাসের মূল স্তম্ভ। এই স্তম্ভ তিনি 13টি বছর ধরে প্রতিষ্ঠা করেছিলেন। এই স্তম্ভ যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, তাহলে তাওহীদের বাঁধনে আমরা একটি সংগঠিত শক্তিতে পরিণত হয়ে যাব। ঠিক না বেঠিক? সেই তাওহীদের প্রাচীরে এখন ফাটল সৃষ্টি করা হয়েছে। কিসের মাধ্যমে? শিরকের মাধ্যমে এবং বিদআতের। আছে নাকি নেই? শিরক আছে? লা ইলাহা।